আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে ছোট্ট একটি হায়াত দিয়ে পাঠিয়েছেন। আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। আর দুনিয়াতে থেকে আমরা আল্লাহ তাআলার হুকুম মানব, নবীর তরিকায় চলব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা দুনিয়াতেও শান্তি দিবেন, আখেরাতেও শান্তি দিবেন। আল্লাহ তাআলার একটি বিশেষ নাম আল কাইয়ূমু। আল কাইয়ূম নামের অর্থ বিশ্ব সত্তার ধারক, এবং আল কাইয়ূমু নামের জিকির করার নয়টি বিশেষ ফায়দা আছে। বলছে যে ব্যক্তি বেশি বেশি, আমরা জিকির করার কথা আগেও বলছি ফায়দা, যে ব্যক্তি বেশি বেশি জিকির করবে আল্লাহ তাআলার সাথে তার সম্পর্ক তৈরি হবে। তো এছাড়া আল কাইয়ূম নামের জিকির করার নয়টি বিশেষ ফায়দার মধ্যে প্রথম ফায়দা, কেউ যদি প্রতিদিন নির্দিষ্ট সময়ে আল কাইয়ূম সতেরো বার এই নাম পাঠ করে তার স্মরণ শক্তি বৃদ্ধি পাবে এবং তার অন্তর আলোকিত হবে। আল কাইয়ূম নামের জিকির করার দ্বিতীয় ফায়দা, কারো যদি ঘুম না আসে সে যেন সূরা কাহাফের এগারো নাম্বার এবং সতেরো নাম্বার আয়াত পাঠ করবে, ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যে চোখে ঘুম নেমে আসবে। যে ব্যক্তি অধিক ঘুমে অভ্যস্ত তার ঘুম কমানোর জন্য কুরআনের আয়াত পাঠ করে দেহে ফু দিবে, ইনশাআল্লাহ তার ঘুম চলে যাবে। আলিফ লাম মিম আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, এই নাম, এই আয়াতটা পড়ে ফু দিতে হবে। আল কাইয়ূম নামের তিন নম্বর জিকির করার তিন নম্বর ফায়দা, যদি কেউ চায় যে তার অন্তর জিন্দা হয়ে যাক এবং কখনো না মরে, তাহলে সে যেন প্রত্যেক দিন চল্লিশ বার ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা এইটা পাঠ করে। প্রত্যেক দিন চল্লিশ বার এইটা ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা প্রত্যেক দিন চল্লিশ বার পাঠ করতে হবে। আল্লাহ তাআলা তার অন্তরকে জিন্দা রাখবেন, তার মানে তার রুহানি শক্তি বৃদ্ধি পেতে থাকবে। আল কাইয়ুম নামের চতুর্থ ফায়দা, মনে রাখতে হবে যে আল হাইয়ুল কাইয়ুম হচ্ছে মহান আল্লাহ তাআলার দুটি নাম। যারা মোরাকাবা করে তারা অধিক পরিমাণে এই দুটি নাম পাঠ করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কন্যা বিবি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সকাল সন্ধ্যা এই দোয়া পাঠ করতে বলেছেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরাহমাতিকা আস্তাগীস আসলিহ আসলিহ লি শানা কুল্লাহা ওয়ালা তাকফিলনি ইলা তাফসি নাফসি তারফাতা আইন। এই এটা এই দোয়াটা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মেয়ে বিবি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রেগুলার পাঠ করতে বলেছেন। আল কাইয়ুম নামের জিকির করার পঞ্চম ফায়দা, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে আল কাইয়ুম নামের জিকির করবে ইনশাআল্লাহ মানুষের মধ্যে তার মর্যাদা বৃদ্ধি পাবে।
আল কাইয়ূমু নামের জিকির করার ছয় নম্বর ফায়দা, নির্জনে বসে যে ব্যক্তি মহান আল্লাহ তাআলার এই নামের জিকির করবে, ইনশাআল্লাহ তার দিল সে সবসময় খোশহাল থাকবে, সে সবসময় খুশি থাকবে। এবং আল কাইয়ূমু নামের সপ্তম ফায়দা, যে ব্যক্তি ফজরের নামাজের পর সূর্য উদয় হওয়া পর্যন্ত ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম নামের জিকির করবে, তার অলসতা এবং দুর্বলতা দূর হয়ে যাবে। যে ব্যক্তি ফজরের নামাজের পরও সূর্য উদয় হওয়া পর্যন্ত ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম নামের জিকির করবে, তার অলসতা এবং দুর্বলতা দূর হয়ে যাবে। আল কাইয়ূমু নামের অষ্টম ফায়দা, শেষ রাতে কেউ যদি উচ্চস্বরে আল হাইয়ু আল কাইয়ুম নামের জিকির করতে থাকে, তার প্রতি মানুষের ভালোবাসা বৃদ্ধি পাবে। আল কাইয়ূম নামের নবম ফায়দা, কেউ যদি প্রতিদিন একচল্লিশ বার নিম্নোক্ত দোয়াটি পাঠ করে, তার মুর্দা দিল জিন্দা হয়ে যাবে। দোয়াটি হলো ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা ইল্লা আনতা ইন্নি আসআলুকা আন তুহয়ি কলবি বিনুরি মাগফিরাতিক মাআরিফাতিকা আবাদা। এই দোয়াটি প্রত্যেক দিন একচল্লিশ বার করে পড়তে হবে, তার মুর্দা দিল জিন্দা হয়ে যাবে। তো এটা ছিল আল কাইয়ুম নামের জিকির করার নয়টা বিশেষ ফায়দা। বলছে আমরা আজকে জিকির করি না, জিকির করার সময়ও পাই না। কেন সময় পাই না? দুনিয়াবি বিভিন্ন ব্যস্ততার কারণে আমাদের দিল বলছে গাফেল হয়ে আছে। অথচ যে ব্যক্তি বলা হয়েছে যে ব্যক্তি বেশি বেশি জিকির করবে তার দিল জিন্দা, যে ব্যক্তি বেশি বেশি জিকির বেশি বেশি জিকির যে ব্যক্তি জিকির করবে না তার দিল মুর্দা। বলছে যে কি, যে ব্যক্তি বেশি বেশি জিকির করবে বলছে তার জন্য আল্লাহ তাআলার মারেফতের দরজা খুলে যাবে। যে ব্যক্তি বেশি বেশি জিকির করবে তার মধ্যে থেকে মুনাফিকি দূর হয়ে যাবে। বলছে যে ব্যক্তি বেশি বেশি জিকির করবে বলছে তার জন্য ফেরেশতারা দোয়া করে। বলছে যে ব্যক্তি বেশি বেশি জিকির করে আল্লাহ তাআলা তার কাজে সাহায্য করে। বলছে আল্লাহ তাআলার সাথে সম্পর্ক পয়দা হয়, আল্লাহ তাআলার খাস বান্দাদের মধ্যে সে পরিগণিত হয়। এই জন্য বেশি বেশি জিকির করা এবং বেশি বেশি জিকির করার ফিকির, চিন্তা, ভাবনা তখনই আসবে যখন আমরা বেশি বেশি আল্লাহর রাস্তায় তবলিগে সময় লাগাবো। যখন কোনো ব্যক্তি তবলিগে সময় লাগায় তার গোপন গুনাহগুলো তার সামনে এসে পড়ে এবং সে তওবা করতে পারে এবং নেকির উপর চলতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক।